আমি 2014 সালের নির্বাচনের পরে আমি সেনাবাহিনীর অবস্থান দেখে আমার কাছে মনে হয়েছিল সেখানে সেনাবাহিনী থেকে বিডিআর এ রূপান্তরিত হয়েছে বা বিজিবিতে রূপান্তরিত হয়েছে। 2018 সালে আজিজের ভূমিকা এবং সেনাবাহিনী যেভাবে দিনের ভোট রাতে করার জন্য সহায়তা করলো, তখন আমার কাছে মনে হয়েছে যে এই সেনাবাহিনী এটা তো আনসারের রূপ নিয়েছে। এবং 2024 সালে এই যে সেনাবাহিনীকে তখন আমার কাছে মনে হয়েছে ভিডিপি হয়ে গেছে, ভিলেজ ডিফেন্স পার্টি। আমি জানি আপনি সেনাবাহিনীকে ওন করেন, আমিও ওন করি, কিন্তু আপনার ওননেসটা একটু বেশি। আমি জানি আমার এই কথা শেষ হয়ে যাওয়ার পরে আপনি এটা রিয়াক্ট করবেন এবং আপনি এটাকে ডিফেন্ড করার চেষ্টা করবেন, বাট আপনার ডিফেন্ড করা লাগবে না, আমি ডিফেন্স দিয়ে দিচ্ছি। এটি সেনাবাহিনীর দোষ না। সেনাবাহিনী থেকে বিজিবি, বিজিবি থেকে আনসার, আনসার থেকে ভিলেজ ডিফেন্স পাঠিয়েছে, এটা শুধু একক Sheikh Hasina দায়ী নয়, এটি বিরোধী রাজনৈতিক নেতৃত্ব Sheikh Hasina কে এইভাবে সুযোগ দিয়েছে, দিয়ে যাচ্ছে। এই কারণে আমার গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এই কারণে আমার গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এইভাবে আস্তে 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 স্টেপ ডাউন হচ্ছে। এটা পুলিশের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। এটা শুধু সেনাবাহিনী না, আপনি জুডিশিয়ারি দিকে যাবেন, আমাদের advocate Mohsin Rashid, senior advocate, learned senior advocate, কয়েকদিন আগে দেখলাম কনক সরোয়ারের চ্যানেলে কথা বলার জন্য ওনার বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট একটা রুল ইস্যু করা হয়েছে বা রুল ইস্যু করা হবে। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে গত 15 বছর ধরে বা গত 15 বছর ধরে হাইকোর্টে যত বিচারপতি নিয়োগ করা হয়েছে, আপনি বলেন বিচারপতি নিয়োগের আমাদের কোনো আইন নাই, কোনো ফর্মুলা নাই, কোনো রুল নাই। শুধু আপনি আওয়ামী লীগের লেসপেন্সার হবেন, আপনার একটা আইনের ডিগ্রি আছে, আপনি অ্যাডভোকেট হিসেবে বারান্দায় ঘষাঘষি করবেন 10 বছর, আপনি হাইকোর্টে বিচারপতি হয়ে যাচ্ছেন। তারপরে এই যদি হাইকোর্টে বিচারপতি এবং এই গত 15 বছর ধরে এইভাবে নিয়োগ হয়েছে, এটা Sheikh Hasina কে আপনি ক্ষমতায় থাকতে দিচ্ছেন, সেটা জনগণ হোক, বিরোধী রাজনৈতিক নেতৃত্ব হোক, বিরোধী রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা হোক, যে কোনো কারণে হোক, আমি সেনাবাহিনীরও দোষ দেই না, জুডিশিয়ারিরও দোষ দেই না, আমি পুলিশেরও দোষ দেই না, আমলাতন্ত্রেরও দোষ দেই না, জনগণেরও দোষ দেই না। আমি মনে করি এটি রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা, Sheikh Hasina র ব্যর্থতা, তথা আমাদের যে অপোজিশন পার্টি যিনি লিডার আছেন জিএম কাদের এবং বিএনপির নেতৃত্বে যে 62টা দল, সকল রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতার কারণে এই বাংলাদেশে এখন এই অবস্থা। এখন আপনি হিসাব করতে পারেন, এটা যদি পার্সেন্টেজ করেন, কার পার্সেন্টেজ 90 হবে, কার পার্সেন্টেজ 10 হবে, কার পার্সেন্টেজ 5 হবে। আপনি দেখেন যে ট্রেনের যে চুক্তিটা হলো, রেল চুক্তি, এই চুক্তির এত আমরা সরব এবং আমরা চুক্তির এগেনস্টে কথা বলছি, এবং আমি তো অনেকগুলো টকশোতে বলেছি যে এটা সংবিধানের লঙ্ঘন হয়েছে। কারণ আপনি এমওইউ বলেন, চুক্তি বলেন, এটা তো আন্তর্জাতিক একটা চুক্তি, ইন্টারন্যাশনাল ট্রিটি। ইন্টারন্যাশনাল ট্রিটি হতে গেলে আপনার সংবিধানের 145 এবং 145-এর এ অনুসারে এটা পার্লামেন্টে আলোচনা হতে হবে। কিন্তু এগুলো কিন্তু কোনো ধরনের কোনো আলোচনা হয়নি। এবং আমরা কিন্তু অনলাইন, প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া বা আমরা যারা কথা বলি তারা কিন্তু আমরা বলছি আমরা 3 দিন আগে আমরা মির্জা ফখরুলের যে সংবাদ সম্মেলনে সে বক্তব্য আমরা কি দেখলাম, উনি বললেন যে আমরা ভারতের এগেনস্টে না, আমরা ভারতের এগেনস্টে বক্তব্য দিচ্ছি না, আমরা বক্তব্য দিচ্ছি যে ভারতের সাথে বাংলাদেশের যে ট্রেন চুক্তি হয়েছে, রেল চুক্তি, চুক্তি নিয়ে আমরা আলোচনা করছি। ভালো কথা। গতকাল আমাদের ফখরুল সাহেব দেখলাম আবার একটা বক্তব্য দিলেন ভারত নিয়ে। উনি বললেন যে ভারত বাংলাদেশের মাটিতে রেল লাইন ব্যবহার করবে, সেখানে বাংলাদেশের কোনো স্বার্থ ব্যাহত হবে না। আবার উনি বলছেন যে অন্যান্য স্থল, নৌ, আকাশপথে ভারতকে পার্টনারশিপ দিয়েছে, এতে আমাদের কোনো আপত্তি নেই। তার মানে আমার কাছে যেটা মনে হচ্ছে, যদি আমি খালি চোখে ব্যাখ্যা বিশ্লেষণ করি, তাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে মির্জা ফখরুল হয়তো ভেবেছেন বা ভাবছে যে তাহলে ভারত হয়তো Sheikh Hasina কে যতদিন ক্ষমতায় রাখতে চাচ্ছে, একসময় Sheikh Hasina কে তো ক্ষমতায় রাখবে না, তারপরে হয়তো আমাদেরকে ক্ষমতায় রাখবে, এ কারণে হয়তো ভারতকে অখুশি করা যাবে না, ভারতের বিরুদ্ধে কোনো স্পষ্ট কোনো বক্তব্য দেওয়া যাবে না। কিন্তু আমি কর্নেল হক, আমি কিন্তু অনেকগুলো টক শোতে বলেছি, এখনো বলে যাচ্ছি যে আমি বলছি যে ভারতের ইতিহাস দখলের ইতিহাস, এবং ভারতের ইতিহাস যে 1947-এ দেশ যখন ভাগ হয়েছে, দেশ ভাগ হয়েছে, যদিও বলা হয় যে মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনের পরিপ্রেক্ষিতে, কিন্তু এটা একটা ভুল ব্যাখ্যা বিশ্লেষণ এবং ভুল ইতিহাস পরবর্তী প্রজন্মকে শেখানো হয় বা শেখানো হচ্ছে। ভারত আসলে স্বাধীন হয়েছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট 1947, যেটি ব্রিটিশ পার্লামেন্টে আইন পাশ হয়েছিল। কারণ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে তখন ব্রিটেনের রাজা এবং তৎকালীন প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে ব্রিটেন কেন্দ্র থেকে সারা বিশ্বে এইভাবে নিয়ন্ত্রণ করাটা ডিফিকাল্ট। তখন তারা সিদ্ধান্ত নিয়েছিল তারা একে একে স্বাধীনতা দিয়ে দিবে। এই কারণে তারা ব্রিটিশ পার্লামেন্টে তখন আইন পাশ করে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট 1947, এবং ওই আইনে এবং এক বছর পর্যন্ত ব্রিটিশ নিয়োগকৃত last governor general Lord Mountbatten ছিলেন। এই দেশ ভাগের সময় উনি কিন্তু এক বছর পর্যন্ত অবস্থান করেছেন, কিন্তু তখন আমাদের দ্বিজাতি তথ্যের উপর ভারত এবং পাকিস্তান নামক দুটি রাষ্ট্র হয়েছে, কিন্তু ভারত এটা কিন্তু মেনে নেয় না। এবং ভারতের 1947-এ 14 এবং 15 অগস্ট যখন ভারত এবং পাকিস্তান এবং ভারত যখন স্বাধীনতা পায়, এরপরে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস তারা কিন্তু তখন বলেছিল যে এটি আমাদের সাময়িক ক্ষত, কিন্তু আমরা ক্ষত আস্তে আস্তে পুষিয়ে নিব এবং আমরা অখণ্ড ভারতের দিকে আলটিমেটলি যাব। এখন আমাদের ভাগ্য ভালো যে তখন মোহাম্মদ আলী জিন্নাহ এবং আমাদের পূর্ব পাকিস্তানের মুসলিম নেতাদের দূরদর্শিতার কারণে আমাদের ইস্ট বেঙ্গলটা তখন পাকিস্তানের সাথে ঢুকতে পেরেছিল। আদারওয়াইজ কিন্তু আমাদের ভারতেরই একটা রাজ্য হিসেবে থাকা লাগতো। 1947-এ আপনি দেখেন অগস্টে দেশ ভাগের পরে অক্টোবরে যে আপনার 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 অক্টোবর, 27শে অক্টোবর কাশ্মীরের রাজা বা কাশ্মীরের জনগণ, মানে তখন ওই যে ব্রিটিশরা সে সমস্ত রাষ্ট্রগুলোকে, কিছু রাষ্ট্রগুলোকে তাদেরকে ওই যে বলেছিল যে তোমরা স্বাধীন থাকতে পারবা, অথবা তোমরা যদি অপশন দিয়ে ভারত বা পাকিস্তানে আসতে চাও, এটা তোমাদের অপশনের বিষয়। তখন কাশ্মীরের জনগণ স্বাধীন থাকতে চেয়েছিল, আর তা নাহলে পাকিস্তানের সাথে থাকতে চায়, যেহেতু মুসলিম অধ্যুষিত ছিল। কিন্তু কাশ্মীরের রাজা উনি ভারতের অ্যাক্সেশন চেয়েছিলেন, ভারত এটা অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু ওখানে কন্ডিশন ছিল গণভোট হতে হবে। কিন্তু ভারত কিন্তু অদ্যবধি এই গত 77 বছরে কাশ্মীরে কিন্তু গণভোট দেয় না। এরপরে যখন জুনাগড়ের প্রশ্নটা আসে, জুনাগড় তখন ফেব্রুয়ারি 1948-এ জুনাগড়ের রাজা পাকিস্তানের সাথে অ্যাক্সেশন চাইলেন, পাকিস্তান অ্যাকসেপ্ট করলেন, কিন্তু ওখানে গণভোট হলো, গণভোটে ওখানকার জনগোষ্ঠী হিন্দু অধ্যুষিত, তারা ভারতের সাথে থাকতে চাইল। যে মুহূর্তে গণভোটের রেজাল্টটা ডিক্লেয়ার হলো, সেই মুহূর্তে ভারত সৈন্যবাহিনী পাঠিয়ে জুনাগড় দখল করে নেয়। কাশ্মীরের ক্ষেত্রে তাদের এক নীতি, জুনাগড়ের ক্ষেত্রে আরেক নীতি। ওই বছর হায়দ্রাবাদ 5ই সেপ্টেম্বর হায়দ্রাবাদের রাজা তখন স্বাধীন রাষ্ট্র হিসেবে ডিক্লেয়ার করে দিল, তাকে 5-6টা দেশ তাকে স্বীকৃতি দিল। এবং হায়দ্রাবাদ ওই বছরে 5ই সেপ্টেম্বর হায়দ্রাবাদে ভারত সৈন্যবাহিনী পাঠিয়ে হায়দ্রাবাদ দখল করে নিল। 1961 সালে গোয়া, দামান এবং দিউ তিনটি এনক্লেভ ছিল আমাদের সেন্ট মার্টিনের মতো দ্বীপ, যে তিনটা দ্বীপ পর্তুগিজরা 400 বছর ধরে তারা দখল করেছিল এবং তারা শাসন করেছে, ইভেন ব্রিটিশদের শাসনও তারা ছিল না। তখন ভারত গোয়াকে মিথ্যা প্রতিশ্রুতি দিল যে আমরা পর্তুগিজদের বিরুদ্ধে তোমাদের সাথে যুদ্ধ করব, তোমাদের স্বাধীনতাকে সহায়তা করব। 1961 সালে পর্তুগিজরা যখন পরাস্ত হয়, তখন ভারত কিন্তু তার প্রতিশ্রুতি রক্ষা করে নাই। গোয়া, দামান এবং দিউ তিনটাই কিন্তু ভারতের অধিভুক্ত করে নেয়। 1971 সালে তাদের সুযোগ এসেছিল ইস্ট পাকিস্তানকে ভারতের অধিভুক্ত করবে, কিন্তু ওই সময় পাকিস্তানের যে পরাজয় এবং আমেরিকার উপস্থিতি এবং আমেরিকার যে সপ্তম নৌবহরের যে উপস্থিতি, এটার কারণে তখন ভারত সাহস পায় না 1971 সালে। এবং 1975 সালে 1975-এ যে সিকিমকে দখল করে নেয়, আমাদের বাংলাদেশকে যেভাবে দখল করছে, এবং সিকিমকে দখলটা স্টার্ট করে 1950 সালে। 1950 সালে সিকিমকে ইনডাইরেক্টলি দখল করে তাকে বলে তোমরা স্বাধীনতা পাবা না, তোমরা একটা প্রোটেক্টরেট স্টেট হিসেবে থাকবা এবং তোমাদের পররাষ্ট্র, ডিফেন্স এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স ভারত ঠিক করে দিবে। এবং 1950 থেকে 25 বছর ধীরে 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 তারপরে তাদের যে লেন্দুপ দর্জি মাধ্যমে এটা সৈন্যবাহিনী পাঠিয়ে, ভারত সৈন্যবাহিনী পাঠিয়ে সিকিম দখল করে নেয়। এবং একই বছর 1975 সালে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের যে ব্যর্থ অভ্যুত্থানটা ছিল, এটাও কিন্তু সেকেন্ড টাইম ভারত বাংলাদেশ দখল করার পরিকল্পনা করেছিল। কিন্তু তখন ইন্দিরা গান্ধীর যারা উপদেষ্টা ছিল, তখন ইন্দিরা গান্ধী রাজনৈতিকভাবে ইন্ডিয়াতে খুবই খারাপ অবস্থায় ছিল, এই কারণে উনি 1977-এ উনি ক্ষমতাচ্যুত হন। তখন তার উপদেষ্টারা ইন্দিরা গান্ধীকে বলেছিল আপনি একটু স্লো ডাউন যান, ইন the mean time আমাদের 1974 সালে চায়না আমাদেরকে স্বীকৃতি দিয়ে দেয়। তাহলে সেই ক্ষেত্রে ইন্দিরা গান্ধীকে বলে বলা হয়, তার উপদেষ্টা বলা হয়, যদি আপনি যদি আক্রমণ করেন বা দখল করেন তাহলে আপনাকে চায়না, আমেরিকা, পাকিস্তান এবং বাংলাদেশের জনগণ এবং জিয়াউর রহমানের যে বলিষ্ঠ ভূমিকা, এটা আপনি হ্যান্ডেল করতে পারবেন না এবং এটা আপনার সফল হবে না, আপনি গো স্লো। এখন ভারত আবার থার্ড টাইম Sheikh Hasina কে দিয়েই এই বাংলাদেশকে দখল করবে, কারণ বাকি থাকে বাংলাদেশ। কারণ ওয়েস্ট পাকিস্তান যেহেতু তারা পারমাণবিক শক্তিধর হয়েছে, ওয়েস্ট পাকিস্তানের 1 ইঞ্চি জায়গাও তারা নিতে পারবে না। তো এখন আমি এর আগে একটা টকশোতে গিয়েছিলাম, সেখানে একজন আওয়ামী বুদ্ধিজীবী বলছিল যে সিকিমকে দখল করেছে তাদের স্ট্র্যাটেজিক কারণে, সিকিউরিটি। আমাদের পঞ্চগড় থেকে নেপাল মাত্র মাত্র 12 কিলোমিটার কর্নেল হক, সেখানে আপনার বাংলাদেশে ট্রেনের যে করিডোরটা দেওয়া হচ্ছে এটা হলো 861 কিলোমিটার, সেখানে 12 কিলোমিটার করিডোর দিকে তাদের আপত্তি, আর আমরা 861 কিলোমিটার করিডোর তাদের দিয়ে দিচ্ছি। তখন উনি আমাকে বলছিল যে সিকিউরিটির কারণে ওইটা যদি সিকিম যদি না নিত তাহলে চায়না এই চিকেন নেকে যদি কাট আপ করে দিত তাহলে ভারতের যে 7টা রাজ্য পূর্বের এটি স্বাধীন হয়ে যেত। তো এই সমস্যা তো আমাদের ক্ষেত্রেও তো কর্নেল হক, আমাদের যে যদি আমাদের দেশটাকে দখল করে নিতে পারে তাহলে তাদের যে সেভেন সিস্টার কাম সিকিম প্লাস আমাদের পশ্চিমে ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, তাহলে তারা স্বাধীনতার সমার্কে উচ্চারণ করবে না। তাহলে এই যে আমাদের যে রাজনৈতিক নেতৃত্ব, আমাদের অ্যাডভোকেট ওই যে রশিদ সাহেব যেটা বললেন যে সেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতৃত্ব, তো আওয়ামী লীগ বা বিরোধী রাজনৈতিক নেতৃত্ব, তারা যদি ভেবে থাকে যে Sheikh Hasina কে সরিয়ে বা Sheikh Hasina কে যখন ব্যবহার হয়ে যাবে তখন আমাদেরকে ক্ষমতায় আনবে, এটি কিন্তু আমার কাছে মনে হয় কর্নেল হক তারা বোকার স্বর্গে আছে। এবং আপনি কর্নেল হক, আপনার মাধ্যমে আমি একটু জনগণকে অবহিত করি এবং আমার বিজ্ঞ আলোচক অ্যাডভোকেট মহসিন রশিদের সাথেও আমি একটু শেয়ার করতে চাচ্ছি। সেটি হলো যে দুইটি ধারণা বা দুইটি মিথ বাংলাদেশের জনগণের ভিতর জন্ম নিয়েছে। প্রথম যে মিথটা সেটা হচ্ছে বাংলাদেশের জনগণের কাছে Sheikh Hasina জনগণের কাছে একটা ধারণা দিতে পেরেছে যে Sheikh Hasina can do and undo anything. Sheikh Hasina Bharat manage করতে পারে, Sheikh Hasina চায়না ম্যানেজ করতে পারে, Sheikh Hasina রাশিয়া ম্যানেজ করতে পারে, Sheikh Hasina আমেরিকা ম্যানেজ করতে পারে, Sheikh Hasina বিরোধী নেতৃত্বকে ম্যানেজ করতে পারে, Sheikh Hasina বিএনপি নেতৃত্বকে ম্যানেজ করতে পারে, জামাতের নেতৃত্বকে ম্যানেজ করতে পারে, ইনক্লুডিং 18 কোটি জনগণকে সে ম্যানেজ করতে পারে। আর বাদ বাকি যে স্টেক হোল্ডার বা ডেমোক্রেটিক প্রতিষ্ঠান, সেনাবাহিনী, পুলিশ, জুডিশিয়ারি, এরা যদি ম্যানেজ হয়ে যায় তাহলে বাদ বাকিরা তো আলু ভর্তা টাইপের। সো সবই যদি Sheikh Hasina ম্যানেজ করে ফেলতে পারে, এরকম একটা ধারণা Sheikh Hasina র সম্পর্কে 18 কোটি জনগণের একটা ধারণা জন্ম নিয়েছে। এটি হচ্ছে একটা মিথ। আরেকটা মিথ হচ্ছে ভারত ভেরি সাকসেসফুলি কর্নেল হক, আপনার মতো আমার মতো বা আমাদের ফখরুল সাহেবের মতো নেতা, ওবায়দুল কাদের সাহেবের মতো নেতাদেরকে বোঝাতে সক্ষম হয়েছে যে ভারত কখনো বাংলাদেশ দখল করবে না।
ভারত বাংলাদেশকে একটা স্যাটেলাইট স্টেট হিসেবে ব্যবহার করবে এবং স্যাটেলাইট স্টেট হিসেবে ব্যবহার করে 18 কোটি জনগণের দায়িত্ব ভারত নিবে না। এটা কর্নেল হক, এটা একটা ভুল ধারণা। এবং ভারত ভেরি সাকসেসফুলি এটা 18 কোটি জনগণের ভিতর ইনফিল্ট্রেট করে দিতে পেরেছে, বিশেষ করে আমাদের রাজনৈতিক নেতৃত্ব যারা ক্ষমতায় থাকতে চায় এবং ক্ষমতায় আসতে চায়। এতে সমস্যাটা হচ্ছে কি? সমস্যাটা হচ্ছে যে সত্যি সত্যি আক্ষরিক অর্থে সিকিমকে যেভাবে 1950 সালে দুর্বল করেছে এবং তাকে পুরো করায়ত্ত করতে লেগেছে 25 বছর। আমাদের অলরেডি কিন্তু 18 বছর হয়েছে। কর্নেল হক, আপনার একটা সেমিনারে আমি একজন কর্নেল সাহেব বা যে ব্রিগেডিয়ার সাহেব, আমি র্যাঙ্কটা জানি না, ওনার আমি বক্তব্য শুনছিলাম, উনি দেখলাম উনি বক্তব্য ভালো বলেছে। উনি বলেছেন
ব্রিগেডিয়ার জহুরুল আলম, ব্রিগেডিয়ার জহুরুল আলম।
যে উনি তখন ওই যে আপনার ইউএসএসআর বা রাশিয়ার একজন দার্শনিকের কথা উনি বলছিলেন, এবং সে বলছিলেন যে একটা জাতিকে ধ্বংস করার জন্য প্রথম লাগে 15 থেকে 16, মানে প্রথম থেকে লাগে হলো 15 থেকে 20 বছর, যে আপনি জাতিটাকে আপনি ধ্বংস করে দিবেন এবং জাতিটাকে ডিমোরালাইজ করে দিবেন। সেকেন্ড যে স্টেজ, সেই স্টেজটা 5 থেকে 10 বছর লাগবে, সেটাতে জাতিকে আপনি হতাশাগ্রস্ত করে দিবেন, ফ্রাস্ট্রেটেড। এবং থার্ড স্টেজে যে আপনার একটা ক্যাওয়াস তৈরি হবে, এবং চতুর্থ স্টেজে যে আপনার সবকিছু নর্মাল হবে। তো তারপরে আমাদের যে Sheikh Hasina এবং 1/11 মিলে কিন্তু 18 বছর হয়ে গেছে। ওনার বক্তব্য বা ওই দার্শনিকের বক্তব্য অনুসারে আমরা কিন্তু একটা একটা মানে আমাদের 18 কোটি জনগণ কিন্তু হতাশ, কিন্তু একটা ডিমোরালাইজ এবং যে ডিমোরালাইজ হয়ে গেছে। এখন এই যে আগামী 5 থেকে 7 বছর আপনি যাকে জিজ্ঞাসা করবেন প্রত্যেকে কিন্তু হতাশ, এবং প্রত্যেকে দেখবেন রাজনীতি নিয়ে কেউ আলোচনা করতে চায় না।